মাহফিলে গেছেন, বক্তা উঠতে দেয় না, 44 ধারা। কথা বলেন ঠিক কিনা? এমন পরিবেশ হয় নাই। আল্লাহ তাআলা এই জঘন্য পরিবেশ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত দান করে একটা উন্নতম পরিবেশ, উন্মুক্ত পরিবেশে অবস্থান করার তৌফিক দান করলেন। এই জন্য মহামনিবের দরবারে জবান খুলে কণ্ঠ জার করে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরদ লাঞ্ছিত বঞ্চিত নিগৃহীত মাজলুম জননেতা, মুসলিম মিল্লাতের যোগ্য বিভাবক, গোটা মুসলিম মিল্লাতের কলিজার স্পন্দন, আখরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আপনারা এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে আসতে পেরে এই মুহূর্তে কতটুকু মর্যাদার অধিকারী লাভ করেছেন যদি দেখতে পারতেন, রাতের পর রাত, দিনের পর দিন চলে যাইত, কোন মুসলমানের সন্তান এদিক সেদিক দোকান পাঠে থাকতো না, সমস্ত মুসলমানের বাচ্চারা এই প্যান্ডেলে এসে বসতো। কথা বলেন ঠিক না? আসলে দেখতে পারে না এর মর্যাদা, এই জন্য এরা আসে না। শুধু দেখতে পায়, যদি এখানে যদি কনসার্টের আয়োজন করা হতো, বাংলাদেশের শ্রেষ্ঠ নায়িকা নায়কদেরকে যদি নিয়ে আসা হতো, আমার ভাইরা দেখতেন এরকম 36 খান প্যান্ডেল 100 কোটি টাকার টিকিট হলেও জায়গা দিত না মাগরিবের আগে। কথা বলেন ঠিক না? কারণ সেখানে ঝাঁকি হবে, কি যে নাচ হবে, কোমর ধোলা হবে, কোমরটার ঝাঁকিতে যুবকরা মুরব্বীরা মনে হয় যেন নতুন যৌবন ফেরত পায়। বেহায়া মুসলমান, কথা বলুন ঠিক না? ওই জায়গার মধ্যে মুসলমান যে ভিড় জমায়, এই তাফসিরুল কোরআন মাহফিল একটা যতক্ষণ পর্যন্ত এখানে বসে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ সগীরা গুনাহগুলো মাফ করতে থাকবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। তাহলে কতটুকু মর্যাদার অধিকারী লাভ করেছেন? ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলুন। বাংলাদেশে মাগরিবের আজান দিয়ে ফরজ সূর্য ডুবে যায়, এশারের আজান দিয়ে মানুষগুলো ঘুমাইতে যায়। কথা বলো ঠিক না? এই বাংলার জমিনে কোন নাস্তিকের জায়গা হবে না, হতে দেওয়া যাবে না। কথা বলুন ঠিক কিনা? আগামী দিন ঐক্যবদ্ধ হতে হবে এই নাস্তিকদেরকে বিদায় করে দেওয়ার জন্য। আগামী দিন ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলা করার জন্য, এই তাগুতের মোকাবেলা করার জন্য ময়দানে নামতে রাজি আছেন কারা কারা? দু হাত তুলে একবার দেখাই তারা।
আল্লাহ তুমি কবুল করে নাও, সকলে বলুন আমিন। ছোট্ট বাচ্চাটার তেজ আছে, বলা যায় না, বড় হলে ওই ইসলামের অন্যতম রাহবার হতে পারে। কথা বলুন ঠিক কিনা? কথা বলেন। তাহলে সুবহানাল্লাহর আওয়াজ ধীরে হবে না বেশি হবে? আরো জোরে বলুন। কেউ যদি সুবহানাল্লাহ একবার পড়ে, কারণ হারা গাছের লোক তো খালি দোয়া নিয়েই ব্যস্ত, তাই একটু দোয়ার আমলের কথাই বলি, একবার যদি কেউ সুবহানাল্লাহ বলে, আসমান এবং জমিনের এই ফাঁকা জায়গাটা আল্লাহ সওয়াব দিয়ে ভরপুর করে দেয়। আওয়াজটা ওটা হয়নি, জমা করি তখন কাল সকাল 9টার সময় কর। সম্মানিত ভাইয়ের আমার, ছোট্ট একটা হাদিস বলে দেয়, কারণ মাহফিলের জন্য প্রাণ পেয়ে যায় হাদিসটা। বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে উপদেশ দিচ্ছিলেন মসজিদে নববীর আঙিনায়। সাহাবায়ে কেরামরা বিশ্ব নবীজির কণ্ঠে কোরআনুল কারীম শুনছিলেন। মা আয়েশা মা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দূর থেকে দেখলেন আমার নবীজি যেখানে কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, আসমান থেকে মুষলধারা বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির মাঝে ভেজে ভেজে আমার নবীজি কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, আর ভিজি ভিজে বিশ্ব নবীজির কণ্ঠে কোরআনুল কারীম শুনছেন। আমার নবীজি কোরআনুল কারীমের উপদেশ দিয়ে বাসায় চলে গেলেন। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দেখলাম মসজিদের নবীর আঙিনায় যখন আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, আসমান থেকে মুষলধারা বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে ভেজে ভেজে আপনি কোরআনুল কারীম তেলাওয়াত করছেন, কোরআনুল কারীমের উপদেশ দিয়ে বাসায় চলে আসলেন, আপনার শরীরে একটি ফোঁটাও পানি নাই। আমার নবীজি বললেন, ও আয়েশা রে, এই দুনিয়ার জমিনে কোন বান্দা যখন কোরআনের মঞ্চ সেজে কোরআনের আলোচনা করে, ওই জায়গার মধ্যে তুমি দেখেছো বৃষ্টি, আসলে বৃষ্টি নয়, বৃষ্টির মতন সাকিনা রহমত বরকত নাজিল করে দেয়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, ও আয়েশা রে, এই পৃথিবী যতদিন থাকবে কিয়ামতের আগের দিন পর্যন্ত আমার উম্মতেরা আমার নাজিলকৃত কিতাব এর মন সেজে যখন আলোচনা করবে, আমি নবীজির আদর্শের আলোচনা করবে, ও আয়েশা তুমি সাক্ষী থাকো, ওই প্যান্ডেলের মধ্যে যারা থাকবে আল্লাহ রব্বুল আলামিন বৃষ্টির মতন সাকিনা রহমত বরকত নাজিল করে দিয়া ওই জায়গাটা আল্লাহ বেষ্টন করে রেখে দেবে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিসের প্রতি আপনাদের ঈমান আছে? কার কার ঈমান আছে একটু হাত তোলেন তো দেখি। আলোচনা চলবে যতক্ষণ থাকবেন তারা কতক্ষণ একটু হাতটা নাড়া দেন তো দেখি। ওয়াদা দিয়েছেন কারা? আল্লাহ তাআলাকে। হ্যাঁ, ওয়াদা দিয়েছেন তো ইনশাআল্লাহ। ওয়াদা ভঙ্গকারী কি? মুনাফিক। উঠে যাবেন, মুনাফিক হবেন, আপনারাই বলছেন, আমি বলি। দাড়ি কাটিয়া ওরা পালাতে পারে নাই, পালাতেও পারবে না। কথা বলেন ঠিক না? তাহলে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই 13, 13.5, 15.5 বছর তোমরা মাক্কি জীবনে থাকার পরে তোমরা এখন মাদানী জীবনে পড়েছো। এখন তোমার তাফসীর মাহফিলে 44 ধারা দেয় না, কারো কাছে যা পারমিশন নেওয়া লাগে না, কোনো নাতিদের কাছে আর পারমিশনের প্রয়োজন নাই। কথা বলেন ঠিক না? আল্লাহ বললেন এখন মানুষের দ্বারে দ্বারে, মানুষের কাছে কাছে ইসলামের দাওয়াত দাও। মানুষগুলি যখন ইসলাম কবুল করবে, ইসলামের ভেতরে প্রবেশ করবে, তখন দেখবা এই কোরআন হয়ে যাবে সংবিধান। আগামী দিন কোরআনকে আমরা সংবিধান করতে চাই, চাই, চাই। এই কোরআন দিয়া বিচার হোক, এই কোরআন দিয়া সংবিধান হোক। আগামী কাল আমরা সকলেই ঐক্যবদ্ধ হব, চা ছেড়ে দেব, সিগারেট ছেড়ে দেব, টাকা ছেড়ে দেব, তাগুতি শক্তিকে সব কিছু বিদায় করে দিয়া আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের সংবিধান করার জন্য আগামী দিন আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ময়দানে কাজ করতে হবে। কথা বলেন, কথা বলেন। আসুন তো দেখি কাজটা কেমন করে করতে হবে। আর যারা কাজ করবে না, এই দেহের মধ্যে তিনটা জিনিস আল্লাহ তাআলা খুব গুরুত্বপূর্ণ দিয়েছেন। এই তিনটা জিনিস সঠিক কাজে যারা ব্যয় করবে না, আল্লাহ বললেন তাদের জন্য নির্দিষ্ট জাহান্নামের ব্যবস্থা করে আমি আল্লাহ রেখে দিয়েছি। আমার ভাইরা, আসুন তো দেখি সেই দিকে লক্ষ্য করি। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমা নাজিল করার আগে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে মানব জাতি পাঠাবেন, মানব জাতি পাঠাবেন।
আল্লাহ তাআলা তার আগে 50,000 বছর আগে চিন্তা করলেন পৃথিবীতে মানব জাতি পাঠাবো, এই মানুষগুলো যা দুনিয়ার মধ্যে কি করবে, আমি আল্লাহ তাআলাকে মানবে কি মানবে না, আমি আল্লাহ তাআলার আইন মানবে কি মানবে না। আল্লাহ এই চিন্তা গবেষণা করে দেখলেন এরা অনেকে যা আমাকে মানবে না, আমার নবীদেরকে মানবে না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করার 50,000 বছর আগে আল্লাহ জাহান্নাম সৃষ্টি করে দিলেন। যখন নবীজির উপর জুলুম নির্যাতন স্টিমুলার হলো, নবী হে কোনো চিন্তা নাই, যারা তোমার দিন মানবে না, যারা তোমার ইসলাম মানবে না, যারা তোমাকে মানবে না, আমি রব্বুল আলামিনের নির্দিষ্ট জাহান্নামে তারা চলে যাবে। কয়টি কারণে? তিনটি কারণে নির্দিষ্ট জাহান্নামী মানুষগুলো হয়ে যাবে। বেশি বেশি কয়টা কারণে? তিনটি কারণে জাহান্নামী হয়ে যাবে। আমার ভাইরা শর্টকাট আলোচনা করে দিয়ে চলে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলবেন, নবী হে, তিনটি কারণ কি কি? তিনটি কারণে তারা জাহান্নামী হবে, একটু শুনে নেন আমার ভাইরা, জাহান্নামটা কেমন হবে? আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে, কিছু মানুষ এবং কিছু জিন ইনসানের জন্য আমি রব্বুল আলামিন নির্দিষ্ট জাহান্নাম সৃষ্টি করে রেখে দিয়েছি। কারণ এই সব মানুষগুলো কেন নির্দিষ্ট করেছি? কারণ এদের ভেতরে তিনটা দামি জিনিস আল্লাহ আমি দিয়েছি। এই তিনটা দামি জিনিস সঠিক জায়গায় ব্যবহার না করার কারণে এরা নির্দিষ্ট জাহান্নামী হয়ে যাবে। কথাকার কথাকার আমার ভাইরা, জাহান্নামটা কেমন গভীরতা হবে একটু শুনুন। আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভেতরে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কথোপকথন চলছেন, আলোচনা চলছেন। এমন তো অবস্থায় খুব জোরে একটা বিকট শব্দ হয়ে গেল। বিকট শব্দ যখন হয়ে গেল, সাহাবায়ে কেরামদেরকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাহাবারা, তোমরা কি কোনো আওয়াজ শুনেছো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আওয়াজ শুনেছেন, কি যে আওয়াজ এটা তো আমরা ক্লিয়ার বলতে পারছি না। আমার নবীজি বললেন, ও সাহাবারা, এই মুহূর্তে যে আওয়াজটা হলো, আল্লাহ রব্বুল আলামিন 70,000 বছর আগে এই পাথরটা জাহান্নামের মুখে ছেড়ে দিয়েছিলেন। 70,000 বছর পরে এই পাথরটা জাহান্নামের তলদেশে পড়ে গেল।
তাহলে জাহান্নামটা কত গভীর, কথা বলুন ঠিক কিনা? আজকের আলোচনার থেকে জাহান্নামের ভয় ত্রাস আমাদেরকে তৈরি করতে হবে। আল্লাহ যেন আমাদেরকে জান্নাত দান করে দেয়। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বললেন, নবীজি, এক নাম্বার কারণে মানুষগুলি জাহান্নাম হয়ে যাবে, নির্দিষ্ট জাহান্নাম হয়ে যাবে। সে এক নাম্বার কারণটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। আর জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, হে নবী, এক নাম্বার কারণে মানুষগুলো নির্দিষ্ট জাহান্নামী হয়ে যাবে, যাদের কলব আছে, যাদের এই দেহের মধ্যে একটা গোস্তের টুকরা নামে কলব, এটাকে ইংরেজিতে বলা হয় হার্ট। যখন এই কলব অথবা হার্ট যখন নষ্ট হয়ে যায়, এই হার্ট এবং কলব থাকার পরে যারা বুঝে না, উপলব্ধি করে না, তার মানে সে হাড়টা নষ্ট হয়ে যায়, সে কল্পটা নষ্ট হয়ে যায়। যখন এই কল্পটা নড়বে না, চড়বে না, ওই মানুষটা কিন্তু জীবিত না, ওই মানুষটি হয়ে যায় লাশ। কথা বলুন ঠিক কিনা? সকলের ভেতরে এই কল্প আছে না নাই? শোনা দরকার আছে না নাই? তাহলে গুরুত্বপূর্ণ আলোচনা না? আমার ভাইরা, এই দেহের ভেতরে কল্প, তাহলে এই কল্পটা যদি মিলিয়ন বিলিয়ন কোটি কোটি টাকা দিয়ে কি ক্রয় করে পাওয়া যাবে? এই যাবে? তাহলে যাবে না। আমার ভাইরা, যাদের এই কল্প আছে, যাদের এই হাড় আছে, হাড় থাকার পরে যারা উপলব্ধি করে না, বুঝে না, তাদের নষ্ট হয়ে গেছে, এটা ধ্বংস হয়ে গেছে, বেদি ধরেছে, রোগ ধরেছে। এই মানুষটি তখন আর মানুষত্ব থাকে না, এই মানুষটা পশুর ন্যায় হয়ে যায়। এই দিলটি, এই কল্পটি যখন নষ্ট হয়ে যায়, মানুষগুলি পশুর ন্যায় হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এই কল্পটা যখন নষ্ট হয়ে যায়, রোগ ধরে যায়, রোগ হলে চিকিৎসার দরকার আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বললেন, ফি কুলুবিহিম মারাদুন ফাজাদাহুমুল্লাহু ফাজাদাহুমুল্লাহু মারাদা। আরো জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফি কুলুবিহিম মারাদুন, যাদের এই কলব আছে, কলব থাকার পরে সঠিকটা উপলব্ধি করে না। আল্লাহ বললেন, এই কলবের মধ্যে কঠিন রোগ হয়েছে, ব্যাধি ধরেছে। কি হয়েছে? কঠিন রোগ হয়েছে, ব্যাধি ধরেছে। আল্লাহ বললেন, এই কঠিন রোগ আর ব্যাধি যদি সে যদি সারার জন্য চিকিৎসা না করে, ট্রিটমেন্ট যদি না করে, ওই মানুষটার মানুষ থাকে না, পশু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
তাহলে রোগ হলে চিকিৎসা করা দরকার আছে না নাই? আছে না নাই? আমার ভাইরা মনে করে এই এলাকার বল্টু নামে একজন ব্যক্তির ডায়রিয়া হয়ে গেল। ডায়রিয়া হয়ে যাবার পরে এই ব্যক্তিকে কোথায় নিয়ে যাওয়া হয়? রংপুরে নিয়ে যাওয়া হয়। রংপুরে নিয়ে যাওয়ার পরে এই ডাক্তার তাকে দেখার পরে একটা প্রেসক্রিপশন করে দেয়। প্রেসক্রিপশন মোতাবেক আমার ভাইরা তাকে ঔষধ খেতে বলল, তুমি যদি প্রেসক্রিপশন মোতাবেক ঔষধ খাও তাহলে তোমার ডায়রিয়া ভালো হওয়ার আশঙ্কা করা যাচ্ছে, তুমি ভালো হবা।